Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি খুবই সুস্বাদু একটি ভর্তা, সরিষা পাতা বা লাই পাতা ভর্তা। বর্ষাকালে সরিষা পাতা খুব একটা হয় না, তবে বাড়িতে কিছু বীজ ছড়ানো ছিল বলে কিছু পাতা হয়েছে। আর সরিষা পাতার ভর্তা কিন্তু খুবই মুখরোচক। সর্দি কাশি, মাথা ধরা বা মুখে অরুচি হলে অনেক কিছুই খেতে ইচ্ছে করে না। আর এই পাতার bata vorta খুবই সুস্বাদু হয়, মুখে রুচি ফেরাতেও সাহায্য করে। আবার সর্দি কাশি হলে সেগুলা থেকেও সাময়িকভাবে মুক্তি পাওয়া যায়। সরিষা পাতার গাছগুলো তুলে এনেছি, এবার পাতাগুলো বেছে নিচ্ছি। এই পাতায় বিভিন্ন ধরনের পোকামাকড় মাকড়সার বাসা থাকে, তাই খুব ভালো করে বেছে নিয়েছি। আর ডাঁটাগুলো ফেলে দিয়ে শুধু নরম পাতাগুলো নিয়েছি, এতে ভর্তাটা খেতে দারুণ লাগবে। সরিষার পাতা যত কচি নেওয়া হবে ততই ভর্তাটা বাটতেও সুবিধা হয় আর খেতেও দারুণ লাগে। আর তেলাপিয়া মাছ নিয়েছি, যারা মাছ ছাড়া তৈরি করতে চান মাছ ছাড়াও তৈরি করতে পারেন। শাকগুলো ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি আর তেলাপিয়া মাছের লবণ হলুদ মাখিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। পরিমাণ মতো তেল দিয়ে ভাজা মাছ তুলে রাখলাম। এবার সেই তেলেই দুটি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কম রেখে শুকনো মরিচটা ভাজলে মচমচেও বেশি হবে। ইচ্ছে করলে হালকা একটু লবণ দিয়েও ভেজে নিতে পারেন। মরিচ ভাজা হয়ে গেলে এবার তুলে রাখবো। আর তেলটা কড়াই থেকে নামিয়ে রাখবো, কারণ সরিষার পাতা হালকা একটু নেড়ে চেড়ে নেব যাতে পাতার রসটা সহজেই মরে যায় বা শুকিয়ে যায়। কড়াইয়ের তেল অন্য একটি বাটিতে তুলে রেখেছি। আর এবার শুকনো কড়াইতে পাতাগুলো এভাবে তিন থেকে চার মিনিটের মতো হালকা আঁচে নেড়ে চেড়ে নেব। পাতায় বেশি রস থাকলে বাটতেও অসুবিধা হয় আর খেতেও ভালো লাগে না। এভাবে পাতার জলটা হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে শুকিয়ে নিলে বাটা ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। পাতায় এখন আর জল জল ভাব নেই, নামিয়ে রেখেছি। এবার বাটা শুরু করব। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি আর এই পাতাগুলো শুরুতেই বেটে নেব। দুই বাটা অথবা তিন বাটা করেও করতে পারেন, একটু মিহি করে বাটলেও ভালো লাগে, আবার হালকা বাটা দিলেও কিন্তু ভালো লাগবে, কারণ পাতাগুলো এমনিতেই কুচানো। দুই বাটা করে বেটে নিচ্ছি। আর সেই সাথে তেলাপিয়া মাছ নিলাম। যেসব মাছে কাটা কম বা কাটা খুবই কম থাকে সেই সব মাছ দিয়ে যে কোনো ভর্তা খেতে দারুণ লাগে, আর কাটা বাছার ঝামেলাটাও কম হয়। তেলাপিয়া মাছের কাটা সহজেই বাছা যায়। মাছ থেকে কাটাগুলো বের করে নিয়েছি। এবার শুকনো মরিচ দুটি লবঙ্গ দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো লবণ। আর লবণটা বুঝে দিতে হবে যাতে পাতা, মাছ এবং অন্যান্য মশলার উপকরণে বেশি না পড়ে। এবার মাছ এবং শুকনো মরিচ ভালো করে বেটে নিয়েছি। আর কাটাগুলো খুব সাবধানে বেছে নিতে হবে, এবার সরিষার পাতা বাটা একসাথে দিয়ে দিলাম। আর ইচ্ছে করলে শিলে বাটা অবস্থায় তেল দিয়ে মাখিয়ে নিতে পারেন বা অন্য কোনো পাত্রে তুলেও পাতার সাথে মাছ বা মশলার উপকরণ ভালো করে মাখিয়ে নিতে পারেন। সরিষার ঝাঁঝ যত সুন্দর হয় ততই এই ভর্তাটা খেতে ভালো লাগে। তবে পাতাগুলো যখন কড়াইতে একটু নেড়ে চেড়ে নেওয়া হবে সেই সময় খেয়াল রাখতে হবে অতিরিক্ত শুকিয়ে না যায়। পাতা অতিরিক্ত শুকালে বা বেশি ভাজলে পাতার কিন্তু টেস্ট কমে আসে আর সরিষার ঘ্রাণও কম পাওয়া যায়। লাই অথবা সরিষা পাতা ভর্তা বাংলাদেশের গ্রাম বাংলার মানুষের খুবই জনপ্রিয় একটি ভর্তা। আর মুখের রুচি ফেরাতে এরকম একটা ভর্তা থাকলে আর কিছুই লাগে না। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।